খালি সরকারের কাম দিছিলাম, খালি সল্লা মানে এক কাম নেই বসে থাকে, আর কোনো তো কাম নাই ওখানে। যাই এগিয়ে যাই দেখি কুদুল্লা কাম হইল, আগে দেখা আসি,
শালার বাপ তো কামে করছিল, কাম তো হইলো না, শালা এসে আবার চিল্লে মেনি, কাম তো প্রায় শেষ, শালা আবার এসে চিল্লে মেনি। এ ভাই তাড়াতাড়ি কাম কর, শালা এসে আবার চিল্লে মেনি।
কাশিরে দিচ্ছেন
এটা আমি তাহলে শালির সল তো মানুষই না, বুঝছো?
শালার কাম তো হতেছি, ওই হুমন্দির বেড়াতে থাকবে না, ও কাম হতেছে না, ও তো আমাকে ধরবে না, কাম হস করে হরে শেষ করে দিয়েছে।
এ ভাই এ দে এই হিন্দাল্লা ভালো রে কাটে কোকলে এসে চিল্লে মেনি, শালা এক গা দিছে, ও নিজেও কাম কর না, আঙ্গেরও কাম করবে।
দেখি যাই ওরা কি রকম জঙ্গল সাফ করলো আর কাম হইল, দেখা আসি।
এই শালা আবার একটু
ওই ওরা এখানে কি কাম হচ্ছে রে? হ্যাঁ,
কাম তো ঠিকই আছে, পরিষ্কার হলে মেয়েটো হরা দিতে।
3 ঘন্টা পরে বালি ছিল্লা ধান আমরা পেহা পড়ে শেষ হয়ে গেল।
হ্যাঁ চামুনি ভাই,
হ্যাঁ,
হুমুন্দি কয় গিরা,
সমুদ্র সব কয় কি রে শালা বাপে ভাই কয়
এ হে বেকাম বেক মারা কামলা দিত, আব্বা ভুল আছে, কিছু মনে হলো না।
আব্বা তাহলে এই না হর।
ও
আব্বা ব্যাগ কামি হরমো, আসলে একখান শর্ত আছে, আমাকে দুই বাইক বিয়ে হরা দেন লাগবো।
হ্যাঁ
বিয়া তো তোর হরাম হই, কিন্তু আমার আগে বিয়া হওয়া নাইব।
হ্যাঁ
কেন শালির সল কয় কি রে, ও বুড়া
হুমুন্দি কয় গিরা।
হ্যাঁ আছে, হ্যাঁ বুড়া আছে, তার মধ্যে আবার বিয়ে হরমু, শালাকে একবার মারি আলাম দুই ভাই ধরে।
দূর দূর, বুড়া দূর দূর হয়ে গেছে, শালির সল বিয়ে করবো। শালা আঙ্গের বিয়ে না দেওয়ার দে ও বিয়ে করবো আগে দেখছ।
হ্যাঁ তো বিয়ে দিব শালা, বিয়ে হরাইবো।
ও ও আল্লাহ ভুল হয়ে গেছে, ও না হয় নু
হ্যাঁ
নে কাম তো শেষে, ধান কাটা নাইব নো অময় নো।
আচ্ছা নাও যাই, এ নাও।
না আচ্ছা না না না
তাহলে তোরা আমাকে বিয়ে হরাবি কি হরাবি না?
হুমন্দির সাল কয় কি
খালি
কয় কি রে
শালা বুড়ো হয়ে গেছে,
তাও শালা দৌড় কি দেখছিস না?
তাও বিয়ে করবার চাই, তাও শালা দূর কি ও দূরে হাতে আমরা পারি না।
হ্যাঁ
শালারা আমাকে বিয়ে হরাবি না, আজকে যা তুই ধান বিয়ে হবো ভাই।
শালি শাল তো বিয়া দিব না, আরো উল্টা বিয়ে করবার চাই, কালকে দাবার ধরছিল।
চাষা যে কমু, চাষা জল বিচার না ধর, সে ধরে ভেঙে আলাম আমরা দুজন একবারে।
হ্যাঁ নু যাই।
আমাগর পাড়ার পারবে শালার বেটা শালা হল বিয়ে হইল। এক বেটার হয়ে গেছে 28 বছর, আর এক বেটার হয়ে গেছে 18 বছর। শালা লোক টোকে বা এই বয়সে বিয়ে করবে চায়। এটা তো কি আর কমু, যাই।
চাচা
চাচা কোনো যান?
এই এমনি আটো উঠা করতেছি, কোনো
চাচা আমার তো বাপ বিয়া হইতেছে না, কয় কি আঙ্গারে উল্টা কয় কি তোর বিয়া তুই আমার বিয়া, আমার কারো বিয়া হরা, বুঝছেন?
চাচা
হুমন্দি ভাই গমো না আব্বা গমো না বেড়ে কছি কামলা কছি ভাই বলে কামলা দিনা মনের বলে কয়ালা ছিলাম আব্বা গমো কছি ভাই, বুঝছা?
খুব ভালো করছো।
শালা এমন জেরিয়া জেরিয়া
আবার দাবার থাকি হাই রে দৌড় দৌড়ে হাতে আমরা থাকছি করে।
শালার বুড়ো হাতে পারি নি।
খালি ওর হয়েছে কি, ওই একটা মন্দিরই আছিল না, 70 বছর হয়ে হাইরে 30 বছরের মেয়ে বিয়ে করছে।
হ্যাঁ
তখন তো একটু কথা বাড়াছিল, 70 গেল 80 গেল, মাগের যৌবন গেল না।
হ্যাঁ ঠিক।
চাচা আপনি এটা কি কর?
তোগর বাপের হয়েছে হলো তাই। আমি আর কি কমু, বাপ মানুষ সরবের রয়েছে হরা দেখা
চাচা তুমিও মানুষ হইলে না, তুমি এক বিলা ঠেলো, আমাদের আমরা বিয়া হরমু তা না, তুমিও হ্যাগের বিলা ঠেলো।
আমরা আমরা আমাদের বলে ই আবার দে, তুমি এক বিলা খেলো, তোমার ভাই তোমার কি জানি হয় মন নাই।
ওই তোমরা দুজন ভাই ভাই না, ও ভাই হবো।
ও ভাই হয়
না না
হ্যাঁ
তা আমি তো জানি না,
তো তোরা বিয়ে করস করিস, সমস্যা নাই। বাপ একটু আবদার করছে, বেটা পূরণ করিস,
বাপের জৈব নাই, পরে নাং ধরে জমি কোনা নিলে হ্যাঁ নিয়ে যাইছিল, আমরা কি হরম? আমরা না পথের ফকির আদম চাচা।
এটাও তো একটু কথা।
হ্যাঁ
এখন দেখ তোরা বাপ বেটা যা ভালো বোঝস কর।
আচ্ছা
আরে আব্বা যদি বিয়া না দেয় আমার তাহলে স্কুলে লাইন আছে, নিয়ে যামু।
তাহলে তো আলহামদুলিল্লাহ, তাড়াতাড়ি নিয়ে আয়। আর ওই গেদির মায়ের হাতে তোর বাপ লাইন করবে না,
বিয়ে হয়ে যাবো। হ্যাঁ
আচ্ছা হরমুনি যাওয়াই হবো।
তাহলে নিজের মধ্যে সব থাইকে যাবে না।
আর আর চাচা আমি তো বিয়া করছি, আমি তো আব্বা কই নাই, আমি হলো বিয়ে বাসা বাড়া দিয়ে থুয়ে দিছি।
তাহলে ই কর, দুইজনই বাড়ি তুলে নিয়ে দুইজনের মায়ের হাতে বিয়ে বিয়ে তো বিয়ে বিয়ে মানে রসে ডালা বললো তোর বাবার বিয়ে শাদি করবে যাবি না।
ওরে বাবা, আবার তো আব্বা আমার হরিদারে ই হবে না তো।
ওরে বাবা
না আল্লাহ করলোই।
তাই তো।
হ্যাঁ চাচা কি কোন আপনি?
এ চাচা আপনি কি কর না?
হ্যাঁ চাচা আপনি আমার চাচা না, আপনি আমার বাপ।
ঠিক আছে, যাই হোক, বুদ্ধি তো খারাপ দিলাম না। তোকে দুইজনে যেহেতু বিয়ে করছস
হ্যাঁ
হ্যাঁ
চুপে চুপে, তোকে হরি খোঁজ নিয়ে আয়, তোর বাপের সামনে দে, তোর বাপ দেখি কোনটা পছন্দ করে, যেটা পছন্দ করবে সেটা তোর বাপ নাকি, আর যেটা বাড়ি থাকবে সেটা নয় আমার দিস, আমি দেখবো নি।
চাচা কোলে যেটা কম না দুনিয়ার নষ্ট।
চাচা যতই জেরে হোক চাচা এখন বুদ্ধি দিছে।
হ্যাঁ
চাচা আমার ভাই না, আমার বাপ।
ও চাচা তাহলে আমি ভালো বুঝতেছি, আমরা বিয়ে হলাম, আব্বা বিয়ে হলাম, তাহলে চাচাকেও একখান দিব, আমার দিয়ে দিব চাচা, তুই দিবি তোর হয়ে দিবি আমার বাপে আছে।
আব্বাকে বিয়ে হবে দিলাম। চাচা
আচ্ছা আসো চাচা থাকো।
আচ্ছা চাচা গেলাম।
আচ্ছা যাও তাহলে।
আচ্ছা
যাই হোক, গগল তো একটা বুদ্ধি দিলাম, আবার ক্ষতি হলো, আমারও একটা ক্ষতি হলো। দেখি কার হরি আমার কপালে চোটে। যাই, আমার তো খারাপ হলো না।